হাওড়ায় কল্পতরু যোগাশ্রমে যোগ প্রশিক্ষণ কেন্দ্র। হাওড়ার জগৎবল্লভপুরের মাজুতে দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয় কল্পতরু যোগাশ্রম কেন্দ্র। মাত্র দশ বছরের মধ্যে ওই যোগব্যায়াম কেন্দ্র এলাকায় সুপ্রতিষ্ঠিত। ওই প্রতিষ্ঠানের প্রধান প্রশিক্ষক আকাশ বেজ বলেন, গত দশ বছরে তাদের প্রশিক্ষণ কেন্দ্র থেকে বিভিন্ন ছেলেমেয়েরা জেলা ও রাজ্য স্তরে পুরস্কৃত হয়েছেন। এমনকি তারা ছেলে মেয়েদের অলিম্পিকে পাঠানোর কথাও ভাবছেন। এখনও বিভিন্ন শাখায় মোট একশো পঞ্চাশ জনের মতো শিক্ষার্থী আছে। প্রতি বিভাগে পনেরো থেকে পঁচিশ জনের মতো শিক্ষার্থীকে একসঙ্গে প্রশিক্ষণ দেওয়া হয়। ওখানে উপস্থিত অভিভাবিকারা এই প্রশিক্ষণ কেন্দ্রের খুবই প্রশংসা করেন। তারা বলেন, খুবই নিষ্ঠা সহযোগে স্যার ব্যায়াম শেখান, ছেলেমেয়েরাও খুব উৎসাহী। ওই প্রশিক্ষণ কেন্দ্রের সর্বকনিষ্ঠ বোর্ড মেম্বার রীনা ঘরা, ছন্দা মণ্ডল, সুমনা খাড়া প্রমুখরা বলেছেন, তারা এই প্রশিক্ষণে খুবই খুশি। ইতিমধ্যে তারা বিভিন্ন প্রতিযোগিতায় নাম দিয়ে সফল হয়েছেন।
সত্যি কথা বলতে কল্পতরু যোগাশ্রম যবে আমি প্রথম সৃষ্টি করি আজ থেকে এক এগারোটা বছর আগে, আমি ভাবতে পারিনি এত যে এত দূর পর্যন্ত চলে যাবে। আর সত্যি কথা, আমার প্রত্যেকটা অভিভাবক বা অভিভাবিকা যারা আছেন তারা অনেক সচেতন এই যোগাটাকে নিয়ে, শরীর ও মন সুস্থ রাখা নিয়ে। এদের জন্যই সব কিছুটা হচ্ছে। আর ছেলে মেয়েগুলো দিন রাত্রি দু ঘন্টা আড়াই ঘন্টা করে প্র্যাকটিস করে। আর দু হাজার তেইশ সালে যখন এই সৌরিকা বলে মেয়েটি ফার্স্ট হয়েছিল সার্কেল ডিভিশনে, তখন আমি একটা কথাই বলেছিলাম যে আগামী এক বছরের মধ্যে আমি অনেকগুলো ছেলে মেয়েকে ফার্স্ট সেকেন্ড থার্ড করেই বার করব। আমি তাতে সফল।
কতজন মোটামুটি হয়েছে তোমাদের?
মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে সতেরো আঠেরো জন হবে।
আর এখনো পর্যন্ত তোমার কতগুলো স্টুডেন্ট আছে?
One hundred fifty.
কোথায় কোথায় স্টুডেন্ট মানে ক্লাস করাও তুমি?
যে মাঠে এখন মহাকালাটি নেতাজি যোগা গ্রুপ, বাটান দক্ষিণ কালিয়া যোগা গ্রুপ, সন্তোষবাটি ললিপপ যোগা গ্রুপ, পানপুর অগ্রগামী যোগা গ্রুপ, ঘোড়াদা অ্যাথলেটিক্স যোগা গ্রুপ, আর বাটান পঞ্চানন্দ যোগা গ্রুপ, আর প্রধান শাখা মাজু বিবিএস যোগা গ্রুপ।
মোটামুটি টোটাল কতগুলো স্টুডেন্ট বলছো?
One fifty.
One fifty, মানে এক একটা ক্লাসে কতগুলো করে বাচ্চা?
কুড়ি আঠেরো টোয়েন্টি ফাইভ
তো সেখানে সব থেকে বেশি কি ছেলে না মেয়ে?
fifty fifty.
Sourika ধারা।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, ফাইভে।
কোন ক্লাসে পড়ো? তুমি স্যারের কাছে কতদিন ব্যায়াম করছো?
দু বছর।
তোমার তো এখানে প্রাইজের পুজো পুরো ঢাল লেগে গেছে দেখতে পাচ্ছি। কতগুলো কম্পিটিশন জিতেছো?
চারটে পাঁচটা।
চারটে পাঁচটা জিতেছো। এরপরে আর কতগুলো জিতবে বলে আশা?
অনেক।
অনেক।
সায়নী মালিক।
তুমি কতদিন স্যারের কাছে ব্যায়াম করছো?
সাড়ে এগারো বছর।
কতগুলো প্রাইজ পেয়েছো?
ছ পাঁচ ছটা।
উম, মানে কোথায় কোথায় এখনো পর্যন্ত পার্টিসিপেট করেছো কম্পিটিশনে?
আমতা, বেহুলা, তারপর হাওড়া।
তো আহ, তুমি ফার্স্ট হয়েছো তো মানে অনেক জায়গাতেই, যেটুকুনি শুনলাম আমরা।
হুম।
এত সুন্দর একটা জিনিসের আপনার সঙ্গে জু- জুড়ে কেমন লাগছে?
সে আমার তো খুব ভালো লাগে। আর ছেলে মেয়েরা ব্যায়াম করে, আমি নিজেও করি আমার শারীরিক সমস্যার জন্য। সেহেতু মানে আমিও ভাবলাম যে আমি একটু চেষ্টা করি স্টেজে ওঠার জন্যে, সফল হয়েছি।
নাম?
অমিত চন্দ্র মণ্ডল।
কতদিন ধরে এখানে ব্যায়াম করছো?
সাত বছর ধরে ব্যায়াম করছি।
তো কোথায় কোথায় কম্পিটিশনে গেছো তুমি?
কম্পিটিশান বেহুলা, অম্বিকা আর এ রামকৃষ্ণ মঠ।
স্যারের কাছে কতটা শিখতে পেরেছো?
অনেকটাই শিখতে পেরেছি।
কতগুলো প্রাইজ পেয়েছো এখনো পর্যন্ত?
ওই পাঁচ ছটা মতো।
হ্যাঁ, স্যার এখানে যথেষ্ট ভালো করেই ব্যায়াম শেখায়। স্যারের অনেক জায়গাতেই ক্লাস আছে, স্যারের অনেক স্টুডেন্টও আছে। আর আমাদের কাছে স্যার খুবই ভালো, সবাইকে মানে কি বলবো, ছেলে মেয়ের মতো করেই মানে ভালোবেসে ব্যায়ামটা শেখায়, আবার বকেও, এটাও ঠিক কথা।
হ্যাঁ, বাচ্চাটা বাচ্চারা মোটামুটি ভালোই শিখছে। আর স্যার তো ভালোভাবে গ্রুমিং করে খুব। আর আমাদের সবার তো খুব ভালোই লাগছে, গার্জেন্সদের আমরা সবাই খুব ভালো উৎসাহিত হচ্ছি বিষয়টাতে, আমাদের খুব ভালোই লাগছে।
Second, third.